বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে আবারও স্বৈরাচার হাসিনা এবং স্বৈরাচার শেখ মুজিব মুক্ত মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে আমি অত্যন্ত লজ্জিত এবং অত্যন্ত ঘৃণা ভরে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। নরেন্দ্র মোদীর এক টুইট বার্তায় এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সংবাদ মাধ্যমগুলোতে লক্ষ্য করেছি সুস্পষ্টভাবে নরেন্দ্র মোদী সকল শিষ্টাচার ভঙ্গ করে চরম ধৃষ্টতা দেখিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে তার দেশের স্বাধীনতা বলে উল্লেখ করেছেন। আমি তার এই বক্তব্যকে তীব্র নিন্দা এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করি এবং আমি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, মিস্টার নরেন্দ্র মোদী বারবার গায়ে পড়ে আমাদের সাথে যুদ্ধ বাজাতে চাচ্ছেন, দাঙ্গা বাজাতে চাচ্ছেন, তৈরি করতে চাচ্ছেন, যেটা কখনো কাঙ্ক্ষিত নয়। আমরা আন্তর্জাতিক আদালতের কাছে অবশ্যই আমরা এই বিষয়ে আমাদের প্রতিকার প্রার্থনা করব। একই সাথে আমাদের পার্শ্ববর্তী সার্কভুক্ত যে দেশগুলো আছে, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার একক উদ্যোগ উদ্যোগে এবং সার্কের স্বপ্ন দ্রষ্টা যাকে বলা হয়, তিনি যে দেশগুলোকে একত্রিত করেছেন, আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাই মোদির এই ধরনের ধৃষ্টতামূলক বক্তব্যের প্রতিবাদ এবং নিন্দা জানানোর জন্য এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তার এই হুমকিমূলক বক্তব্য, তার উস্কানিমূলক এই বক্তব্যকে সে যেন অনতিবিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সে যেন প্রত্যাহার করে নেয়। আর যদি প্রত্যাহার করে না নেয়, তাহলে এই অঞ্চল এই মোদির এই বক্তব্যের কারণে অশান্ত হয়ে উঠবে, যা কখনোই একজন বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী জাতীয়তাবাদী বিশ্বাসী একজন দেশ দেশের নাগরিক, দেশপ্রেমিক হিসাবে আমি কখনো আশা করি না। আমি আবারও তার এই বক্তব্যের তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি এবং তার স্বৈরতান্ত্রিক মানসিকতার বহিঃপ্রকাশ পাচ্ছি। সে ফেসিবাদী হাসিনাকে স্বাধীনতা দিবসে তার দেশে জায়গা দিয়ে তার আগে থেকে সে তা আমাদের দেশকে তার মাধ্যমে, হাসিনার মাধ্যমে ছিনতাই করার, ছিনিয়ে নেওয়ার যে পরিকল্পনা করেছিল, সে পরিকল্পনায় ব্যর্থ হয়ে, ছাত্র জনতার আন্দোলনের মুখে ব্যর্থ হয়ে, আন্দোলনের মুখে যখন পতিত হয়ে হাসিনা যখন পরাজিত হয়ে ভারতের কোলে গিয়ে উঠেছে, তখন আজকে ভারত বিভিন্ন কলা কৌশলে আমাদের সাথে দাঙ্গা সৃষ্টি করে আমাদের শান্তি, বিশেষ করে এই অঞ্চলের প্রতিটি দেশের ছোট ছোট যতগুলো দেশ আছি আমরা, আমরা বন্ধুরা আছি, সবার প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে শুধু একজন হাসিনার জন্য। একজন হাসিনা একজন মোদির কাছে এত গুরুত্বপূর্ণ কেন, জাতি আজকে জানতে চায়। একটি আওয়ামী লীগ, একটি দল, একটি স্বৈরাচারী দল, একটা দলের কাছে, একটা রাষ্ট্রের কাছে এত গুরুত্বপূর্ণ কেন? বাংলাদেশ এবং পুরো এই দক্ষিণাঞ্চলের দেশগুলো সকলেই আজকে জানতে চায় কি এমন ঘটনা, কি এমন চুক্তি, কি এমন ঘটনা ঘটেছে যেখানে বাংলাদেশ আওয়ামী লীগকে, ফেসিবাদী একটা দলকে এবং হাসিনাকে যে কোনো মূল্যে মোদি লালন করতে চাচ্ছেন। তার এই হীন মানসিকতার বহিঃপ্রকাশ বা তার এই হীন মানসিকতার কারণ হেতু আমাদেরকে উদ্ঘাটন করতে হবে। উদ্ঘাটন করার জন্য ভবিষ্যতে যে কোনো কর্মসূচি আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেন নেওয়া হয়, একই সাথে আমি সে আহ্বান জানাচ্ছি। এবং যদি সেই ধরনের কর্মসূচি আসে, সকল কর্মসূচি থেকে দল মত নির্বিশেষে সবাইকে তার এটার বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে দাঁড়ানোর জন্য আমি উদ্যত্ত আহ্বান জানাচ্ছি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে। আবারও বলি, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশকে হারানোর সাধ্য মোদি কেন, মোদির বাবারও নেই ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি।